আমাদের দেশের মানুষ রাজনীতি নিয়ে আলোচনা করতে পছন্দ করে। রাজনীতি নিয়ে চায়ের কাপে বা বন্ধুদের আড্ডায় ঝড় তো কম ওঠে না। বিশেষ করে গত দুই আড়াই দশকের রাজনৈতিক ঘটনা প্রবাহ দেখতে দেখতে দেশের একটা বড় অংশের মানুষের, বিশেষ করে তরুণদের মনে সিস্টেমটার উপর থেকেই আস্থা উঠে গেছে। দুই হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচন, দুই হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে বিতর্ক, আর তার আগে পরে লাগাতার রাজনৈতিক সংঘাত এবং তা দমনে সরকার পক্ষের কঠোর পদক্ষেপ, সবকিছু মিলিয়ে একটা গভীর হতাশা তৈরি হয়েছে। এই হতাশা থেকেই সোশ্যাল মিডিয়ায় বা তরুণদের আলোচনায় বলতে শোনা যায়, এই সিস্টেমে আর কিছু হবে না, সব ভেঙে নতুন করে শুরু করতে হবে। সাম্প্রতিক সময়ে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কোনো রাখ ঢাক না রেখেই সরাসরি বিদ্যমান সংবিধান বাতিলের দাবি জানাচ্ছে। এনসিপির নেতারা বিভিন্ন সভা সমাবেশে পরিষ্কার বলছেন যে তারা সংশোধন চান না, তারা চান একটি নতুন গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সম্পূর্ণ নতুন একটি সংবিধান রচনা করতে। তাদের অন্যতম প্রধান রাজনৈতিক লক্ষ্য হল দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা, যা প্রচলিত গণতান্ত্রিক সংস্কারের ধারণার চেয়ে অনেক বেশি বৈপ্লবিক। যে দলের জন্মই একটি গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকারকে ক্ষমতাচ্যুত করে, তাদের রাজনৈতিক দর্শনে যে বিপ্লবী চেতনার ছাপ থাকবে এটাই স্বাভাবিক। এনসিপির এই অবস্থান তাদেরকে সরাসরি বিপ্লবের পথেই দাঁড় করায়। এই যে বিপ এনসিপি যে নতুন করে সংবিধান চাচ্ছেন, এটা কি সম্ভব? সংবিধান নতুন করে প্রণয়ন করা কি গণতন্ত্রেরই কোনো গভীর রূপ, নাকি দেশকে বিপ্লবের দিকে ঠেলে দেওয়ার একটা বিপজ্জনক খেলা? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের বুঝতে হবে একটা দেশের নিয়মকানুন কিভাবে বদলায়। সব গণতান্ত্রিক দেশেই একটা মূল আইনগত লিখিত বিধান থাকে, যাকে আমরা সংবিধান বলি। এই সংবিধান বদলানোর নিয়মও কিন্তু সংবিধানের ভেতরেই লেখা থাকে। আমাদের উনিশশো বাহাত্তর সালের সংবিধানেও সেই নিয়ম লেখা আছে একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে। নিয়মটা বেশ কঠিন, সংসদে দুই তৃতীয়াংশ সদস্যদের সমর্থন লাগে। এই কড়াকড়ির কারণ হলো সরকারের যেই থাকুক তারা যেন নিজেদের খুশি মতো দেশের মূল আইন বদলে ফেলতে না পারে। এই পথটা হলো গণতান্ত্রিক পথ, একটা বিবর্তনের পথ। এই পথটা বলে যে সিস্টেমটা যতই খারাপ হোক এর একটা আইনি ভিত্তি আছে এবং সেই ভিত্তির উপর দাঁড়িয়েই একে মেরামত করতে হবে। কিন্তু বাংলাদেশে এই গণতান্ত্রিক পথের উপর আস্থাটা নষ্ট হয়ে গেল কখন? এর সবচেয়ে বড় উদাহরণ হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল। দেশের বড় দুই দলের সংঘাতের মুখে একটা জাতীয় ঐকমত্যের ভিত্তিতেই কিন্তু এই ব্যবস্থাটা সংবিধানে যোগ করা হয়েছিল। কিন্তু দুই হাজার এগারো সালে আদালতের একটি রায়ের উপর ভিত্তি করে তৎকালীন সরকার তাদের বিপুল সংখ্যাগরিষ্ঠতার জোরে সংসদেই তেরোতম সংশোধনীটি বাতিল করে দেয়। যদিও কাজটা সাংবিধানিক পদ্ধতি মেনেই করা হয়েছিল, তারপরও দেশের একটা বিশাল অংশের মানুষ কিন্তু বিষয়টাকে গণতান্ত্রিক চেতনার পরিপন্থী হিসেবে দেখেছে। তাদের মনে হয়েছে সংখ্যাগরিষ্ঠতার জোরে একটা জাতীয় ঐকমত্যকে ছুড়ে ফেলে দেওয়া হলো। এই একটা ঘটনায় বহু মানুষের মনে এই ধারণা ঢুকিয়ে দিয়েছে যে সাংবিধানিক নিয়মকানুন আসলে ক্ষমতাসীনদের হাতে খেলার পুতুল ছাড়া আর কিছুই নয়। যখন গণতান্ত্রিক পদ্ধতিতেই মানুষের আস্থার জায়গাটা ভেঙে দেওয়া হয়, তখন তার উপরে আর মানুষের আস্থা থাকে না। মানুষ তখন সিস্টেমের বাইরে সমাধান খুঁজতে শুরু করে। আর এখানে আসে বিপ্লবের ধারণা। বিপ্লব মানে হলো বিদ্যমান আইন বা নিয়মকানুনের প্রতি সম্পূর্ণ অনাস্থা প্রকাশ করা। যখন বিরোধী দলগুলো বলে যে এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না বা এই সংবিধানের অধীনে সুষ্ঠু নির্বাচন অসম্ভব, তখন তারা কিন্তু প্রকারান্তরে বিদ্যমান সাংবিধানিক কাঠামোকেই অস্বীকার করে। তত্ত্বাবধায়ক সরকারের দাবিটি এখন আর সংবিধানে নেই, তাই এই দাবি আদায়ের জন্য আন্দোলন করাটাও এক অর্থে একটি অসাংবিধানিক পথে হাঁটার শামিল। তারা হয়তো বিপ্লব শব্দটি ব্যবহার করছে না, কিন্তু তাদের কথার মূল সুরটা হলো এই সিস্টেমের নিয়ম মেনে আমরা খেলব না, কারণ খেলার নিয়মটাই পক্ষপাত দুষ্ট। এই চিন্তাটাকে আরও কয়েক ধাপ এগিয়ে নিয়ে গেলে সংবিধান বাতিলের দাবিটি তৈরি হয়। যারা এই দাবি তোলেন তাদের যুক্তি হলো যে সংবিধান জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতে পারে না, যে সংবিধান প্রধানমন্ত্রীর হাতে প্রায় একচ্ছত্র ক্ষমতা তুলে দেয় এবং যে সংবিধানের দোহাই দিয়ে একটা জাতির রাজনৈতিক ভাগ্যকে দশকের পর দশক ধরে জিম্মি করে রাখা হয়, সেই সংবিধানের নৈতিক কোনো বৈধতা থাকতে পারে না। তাই একে সংশোধন করার প্রশ্নই ওঠে না, একে বাতিল করে নতুন করে লিখতে হবে। এনসিপি এর বাস্তবায়ন বিপদগুলো একবার ভেবে দেখেন তো। ধরা যাক আজ সংবিধান বাতিল ঘোষণা করা হলো, কাল সকাল থেকে দেশটা চলবে কোন আইনে? আপনার জমির দলিল, ব্যাংকের চুক্তি, কোম্পানির রেজিস্ট্রেশন, এমনকি বিয়ে বা তালাকের যে আইনি ভিত্তি, তার সবই কোনো না কোনোভাবে সংবিধানের অধীনে থাকা আইনের মাধ্যমে সুরক্ষিত। সংবিধান বাতিল হওয়ার সাথে সাথে একটা সম্পূর্ণ আইনি শূন্যতা বা লিগ্যাল ভ্যাকুয়াম তৈরি হবে। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো দেশের নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি তারা সংবিধান রক্ষা করার শপথ নেয়। সংবিধানই যদি না থাকে তাদের আনুগত্য থাকবে কার প্রতি? একটি অস্পষ্ট বিপ্লবী কমিটির প্রতি নাকি কোনো নির্দিষ্ট নেতার প্রতি? এই পরিস্থিতি একটি দেশকে খুব সহজে সামরিক হস্তক্ষেপ বা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। আমাদের দেশের ইতিহাসেই এর বিপজ্জনক নজির রয়েছে। অর্থনীতির কথা ভাবুন। আমাদের তৈরি পোশাক শিল্প যা বছরে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে, তা চলে বিদেশি ক্রেতাদের দেওয়া অর্ডারের ওপর। দেশের আইনকানুন, চুক্তি বা বিনিয়োগের নিরাপত্তা নিয়ে যদি বিন্দু মাত্র অনিশ্চয়তা তৈরি হয়, তবে বিদেশি ক্রেতা বা বিনিয়োগকারীরা এক মুহূর্তও অপেক্ষা করবে না। রেমিট্যান্স পাঠানো প্রবাসীরাও দেশে টাকা পাঠাতে ভয় পাবে। এর ফলে যে অর্থনৈতিক ধস নামবে তা থেকে দেশকে পুনরুদ্ধার করতে কয়েক দশক লেগে যেতে পারে। এনসিপি সংবিধান বাতিলের কথা বলছেন কারণ তারা হয়তো একটি আদর্শ রাষ্ট্রের স্বপ্ন দেখেন, কিন্তু সেই স্বপ্নের বাস্তবায়নের পথটি গণতন্ত্রের নয়, বিপ্লবের। আর ইতিহাস সাক্ষী, খুব কম বিপ্লবী তার প্রতিশ্রুত গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পেরেছে, বরং বেশিরভাগ ক্ষেত্রে বিপ্লবের পথ ধরে এসেছে নতুন কোনো স্বৈরাচার, আরও বেশি রক্তপাত, আরও দীর্ঘস্থায়ী অস্থিতিশীলতা। তাই উপসংহারে বলা যায়, বাংলাদেশের রাজনৈতিক অচলাবস্থা এবং গণতান্ত্রিক সংকট খুবই বাস্তব, কিন্তু এর সমাধান জরুরি। কিন্তু সংবিধান বাতিল করে নতুন রাষ্ট্র গঠনের চিন্তাটি সেই সমাধানের পথ নয়। এটি হতাশা থেকে জন্ম নেওয়া একটি বিপজ্জনক আবেগ, যা দেশকে সমাধানের চেয়েও গভীর সংকটে নিমজ্জিত করবে। আসল চ্যালেঞ্জ হলো বিদ্যমান সাংবিধানিক কাঠামোর ভেতরে থেকেই কিভাবে একে আরও গণতান্ত্রিক, অংশগ্রহণমূলক এবং জনগণের কাছে দায়বদ্ধ করা যায় তার পথ খুঁজে বের করা। কাজটি কঠিন, সময় সাপেক্ষ এবং এর জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে যে পরিমাণ সদিচ্ছা ও ছাড় দেওয়ার মানসিকতা প্রয়োজন তা হয়তো এখন নেই, কিন্তু এর কোনো বিকল্পও নেই। কারণ একটি ভাঙ্গা গণতান্ত্রিক নৌকায় চড়ে সংস্কারের চেষ্টা করাও ভালো, কিন্তু বিপ্লবের অনিশ্চিত সমুদ্রে ঝাঁপ দিয়ে সবকিছু হারানোর ঝুঁকি নেওয়ার চেয়ে তা অনেক বেশি নিরাপদ।
এনসিপির ঘোষিত নীতি মেলালে এটা স্পষ্ট যে তারা গণতন্ত্রের সংস্কারবাদী পথে না হেঁটে একটি বিপ্লবী পরিবর্তনের মাধ্যমে রাষ্ট্রকে ঢেলে সাজাতে চায়। তারা হয়তো একটি উন্নততর গণতন্ত্র প্রতিষ্ঠার কথাই বলছে, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য তাদের বেছে নেওয়া পথটি নিঃসন্দেহে বিপ্লবী এবং ভয়ঙ্কর চ্যালেঞ্জিং। এখন অপেক্ষা করতে হবে যে তারা তাদের এই বৈপ্লবিক সিদ্ধান্তকে কিভাবে বাস্তবায়ন করে।